কত মণ পেঁয়াজ কিনছেন?
প্রায় তিনশো মন।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের হাটে। আমরা কিন্তু পেঁয়াজের হাট থেকে দাম জানিয়ে দেওয়ার আমাদের সাথে রয়েছে একজন ক্রেতা ভাই, ব্যবসায়ী ভাই বললে চলে, ভাই কিন্তু বাধাই করবে না, পেঁয়াজ কি বাধাই করবেন?
হ্যাঁ, বাঁধাকপি।
আচ্ছা বড় ভাই কেমন আছেন তাই বলেন আগে, কোথায় থেকে আইছেন?
আলহামদুলিল্লাহ ভালো। যশোর জেলা।
যশোর জেলা থেকে আমাদের পাবনা জেলায় পেঁয়াজ কিনতে আইছেন।
জি,
আচ্ছা তো সব মিলিয়ে কেমন দামে আজকে পেঁয়াজ কিনলেন এবং কত মণ পেঁয়াজ কিনছেন?
প্রায় তিনশো মন।
তিনশো মণ। এ কি স্টক করবেন, বাধাই করবেন?
হ্যাঁ, বাঁধাকপি।
আচ্ছা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো কিনছেন না এটা?
জি, এগুলো এগুলো হ্যাঁ,
আচ্ছা এটার দাম কেমন রয়েছে, বাজার মূল্য কত রয়েছে দাদা?
বিভিন্ন দামে তেরোশো থেকে আঠারোশো পর্যন্ত।
তেরো থেকে আঠারোশো, কোয়ালিটি ভেদে দাম নির্ভর করছে।
জি হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভেদে বিভিন্ন দাম।
আচ্ছা তো দাদা ভাই এ কি আজকে এই পাবনায় প্রথম আসলেন নাকি এর আগেও আইছিলেন?
প্রথম আজকে প্রথম।
আজকে প্রথম।
জি
আচ্ছা আজকে যেহেতু তিনশো মণ কিনছেন তো আরো কি কিনবেন পেঁয়াজ?
হ্যাঁ, কেনার ইচ্ছা ছিল তো আরো অনেক, কিন্তু আজকে পাওয়া যায়নি সেই পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ, তার কারণে তিনশো মন প্লাস কেনা হয়েছে আর কি।
আচ্ছা এই হাটের সুযোগ সুবিধা কেমন বুঝলেন, কিরকম আছে?
সুযোগ সুবিধা মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো আছে। গতকালকে না আজকে আইছেন সকালে?
আমরা আসছিলাম কাল রাত সাড়ে নটায় পৌঁছাইছি। শহরে আমরা একটা আবাসিকে ছিলাম, সেখান থেকে সকালবেলা আসছি।
আচ্ছা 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 আচ্ছা। তো যেহেতু আজকে এই পেঁয়াজটা তেরোশো থেকে উনিশশো করে কিনছেন না, বাজার কেমন বুঝলেন, বাড়তি না কমতি রয়েছে?
আঠারো এখন বাড়তে।
এখন বাড়তি।
জি
আচ্ছা তো এই বাধাই কি এই প্রথম, এই বছরই প্রথম করছেন, এর আগেও করছেন?
না, এবারে প্রথম।
এবারই প্রথম।
জি,
আচ্ছা আচ্ছা। তো দাদা ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক আমরা সরাসরি একজন ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি।
আপনাদেরকে ধন্যবাদ।
আজকে প্রতিমন যেগুলো বাধাই পেঁয়াজ ছিল, এখানে কিন্তু বাধাই পেঁয়াজ, এগুলো কিন্তু রাখাই পেঁয়াজ আর কি, যেটা ঘরে রাখার জন্য পেঁয়াজ। এই পেঁয়াজ কিন্তু প্রতিমন বেচা কেনা হয়েছে তেরোশো থেকে শুরু করে আহ আঠারোশো উনিশশো এর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। তো আপনারা যদি কেউ চান আমাদের পাবনায় কিন্তু আসতে পারেন, এসে দেখে শুনে আপনারা পেঁয়াজ ক্রয় করতে পারেন। আমরা এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট বললেই চলে, বনগ্রাম মিয়াপুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি আহ শনিবার এবং মঙ্গলবার অনেক ভোর সকাল থেকে কিন্তু অনুষ্ঠিত হয়। এখানে দেখতে পাচ্ছেন থরে থরে কিন্তু বস্তা সাজিয়ে রাখছে। তো এইসব পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাবে। তো দর্শক দর্শক বন্ধুরা ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের পেঁয়াজ রয়েছে। তো দর্শক কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম জানিয়ে দেই। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামত। তবে বাংলাদেশের কৃষকরা যারা রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন, ব্যবসায়ীরাও জানিয়েছেন যে এলচি পেঁয়াজ কিন্তু এখন দরকার নেই বাংলাদেশে যে পরিমাণে পেঁয়াজ রয়েছে। তো দর্শক এই ছিল সর্বশেষ আপডেট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।